আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করি সবার ঈদের প্রস্তুতি খুব ভালো চলছে। আমরাও চেষ্টা করছি ঈদের জন্য সুন্দরভাবে প্রিপারেশন নেওয়ার। তো ঈদের মধ্যে যা লাগবে মোটামুটি আমরা চেষ্টা করেছি সবজি থেকে শুরু করে মশলা সব কিছু আগে থেকে এনে রাখার। দেখতে পাচ্ছেন আমার ছেলে আমাকে হেল্প করছে বাজার বের করার জন্য। সে নতুন নতুন বাংলা শিখছে, বাংলা ওয়ার্ডগুলো আমাকে জিজ্ঞেস করছে এটা কি ওটা কি। তো আলহামদুলিল্লাহ সে ইংলিশটা একটু ভালোই পারে, সেজন্য বাংলা শব্দগুলো আমাকে সবসময় জিজ্ঞাসা করে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। দেখতে পাচ্ছেন সেমাই থেকে শুরু করে নুডলস, হালিম, গুঁড়া মশলা সমস্ত কিছুই আমি এনে রেখেছি যাতে ঈদের মধ্যে কোনো প্রবলেম না হয়। আলু, পেঁয়াজ, মাছ, তারপর হচ্ছে কয়েক রকমের সবজি, কারণ আমরা সবাই জানি কোরবানির মধ্যে আমরা মাংস খেতে খেতে পরে আমাদের সবজি খেতে ইচ্ছা করে, তাই আমি কিছু সবজিও আগে থেকে এনে রেখেছি। আর এগুলো তো কমন, তারপরও আগে থেকে এনে রাখলে ভালো। সেমাই, চিনি, মশলা, তারপর হচ্ছে হালিম, কিশমিশ, দুধ, চিনি, মোটামুটি সব কিছুই আমি আবার ঈদ উপলক্ষে নতুন করে বাজার বাজার করিয়েছি। আর জিরাটা হচ্ছে আমি আস্ত কিনে এনে তারপর হচ্ছে সেটা আমি গুঁড়া করে নিব, এই আর কি। আর আদা রসুন আমি এনে মোটামুটি আমি ফ্রিজে রেখে দিয়েছি বেটে এক কেজি পরিমাণ। আর দেখতে পাচ্ছেন এই মাছগুলো কিনেছি, দুই রকমের মাছ, মুরগি, এগুলো এনে রেখেছি যাতে ঈদের মধ্যে বারবার বাজারে যেতে না হয়। তো এই হচ্ছে আমার ঈদের প্রিপারেশন, আপনাদেরটা আপনারা শেয়ার করবেন। ভালো থাকবেন। আর কিছু সবজিও আমি এনে রেখেছি, যেমন কচু শাক আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, এরকম কিছু দুই একটা সবজি আমি ফ্রিজে রেখে দিয়েছি ঈদের পর যেন খাওয়া যায়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।